সেই মজার, সেই সুস্বাদু এবং ইয়াম্মি টেস্টি একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। দেখেই বুঝতে পারছেন যে এটা একটি ভর্তা রেসিপি। তো অনেক দিন পর আমি আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের এই ভর্তা রেসিপি আপনাদেরকে আপনাদের ভালোই লাগবে। তো আমি একটা বেগুন পুড়িয়ে নিচ্ছি এবং তার আগে দেখুন আলু সেদ্ধ করে নিয়েছি চারটা পাঁচটা। আলুটা কিন্তু গোল আলু না, এই আলুর নাম যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। এখন ছোট রসুন আমি ভেজে নিলাম এবং তিন তিন চারটা কাঁচা পেঁয়াজ কেটে আমি এভাবে বেরেস্তার মতো করে ভেজে নিব এবং এরপরে শুকনা মরিচ ভালোভাবে ভেজে নিব। শুকনো মরিচটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমন ঝাল ব্যবহার করবেন। আমি একটু বেশি ঝাল দিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন সর্বঘাটের কাঁঠালি আঠা চিংড়ি মাছ, এটি যে কোনো রেসিপির সাথে কিন্তু খুব ভালোভাবে মিলে যেতে পারে। তো চিংড়ি মাছ আমি ছোটো ছোটো কুচো চিংড়ি আমি এখানে ভেজে নিয়েছি। এখন সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি কিন্তু হাত দিয়ে এই ভর্তাটা করি নাই, আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন। তো এই সুস্বাদু ভর্তা রেসিপিটি আপনারা এর আগে কে কে খেয়েছেন? আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে ভর্তা রেসিপি, আমার এই রেসিপি কিন্তু বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এই শীত থাকতে থাকতে, তাহলে কিন্তু চরম মিস করবেন। সেই সুস্বাদু হয়েছিল কিন্তু রেসিপিটি। আমি এবং এখানে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিলাম। ও হ্যাঁ, আপনারা কিন্তু লবণটা আপনাদের স্বাদ মতো নেবেন। তো কথা বলতে বলতে হয়ে গেল আমার আজকের এই মজাদার আলু বেগুন এবং চিংড়ি মাছের recipe. Thanks for watching my channel. Bye bye, see you in the next.